গুণী সুন্নি ভাইয়েরা, আব্দুল মান্নান জিনার ধন সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু কি লাভ হবে? প্রত্যেক দিন মদ পান করতেন, হাতের মধ্যে ব্যাসলা ছিল স্বর্ণের, অথচ স্বর্ণ পরা পুরুষ লোকের জন্য শরীয়তের দৃষ্টিতে হারাম। এবার আসেন, গলার মধ্যে ছিল হার, ওটাও ছিল স্বর্ণের। কোটি কোটি টাকা কামাইতেন, সন্ধ্যা হলে মদের আড্ডায় বসে যাইতেন, কালু দোকানে এসে চা খাইতেন, কালু যতক্ষণ দেখতেন তাকে বোঝাইতেন, কিন্তু লাভ হবে কি? এমন একটা নারী ছিলেন যার এমন রাত্রে নাই নারীর সাথে সে শোয় নাই। ওই নারী এত খারাপ ছিলেন যাকে জিনাখোর বলা হয়, অর্থাৎ নর্তকী বলা হয়। এমন রাত্র নাই যে নারীটা জিনা করে নাই। এত খারাপ নারীরে আল্লাহর ওলিরা যদি রহমতের ছায়া দিয়া আল্লাহর রাস্তা পর্যন্ত আনতে পারে, এই আল্লাহর ওলিদের বিপক্ষে যারা কথা বলে এটা মানার মতো না। কারণ আল্লাহ যেহেতু বলেছে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হক, তোমরা আমার ওলির সাথে বিয়াদবি করবা, আমি আল্লাহ নিজে যুদ্ধের ঘোষণা দিব। আল্লাহ গো, তোমার কোরআন সত্য, তুমি রব সত্য, এই আশায় আমরা সুন্নিরা আছি। কথা বলেন ঠিক কিনা? নতুবা আমরা আর আশা নাই, তোমার দয়া চাই। কালু প্রতি রাত্রে জিনা করতেন। যেই নারীটা এত রূপবতী ছিলেন, এত সুন্দর ছিলেন, ওই নারীর খবর পেয়ে বায়েজিদ মেয়ের তল্লাশি করার জন্য গেলেন। সকল ফিসাবেরা নয়, ভক্ত মুরিদানরা যখন দেখলো এই নর্তকীকে বাজার থেকে আল্লাহর ওলি খরিদ্দার করে কিনে মেয়েটাকে বাড়িতে নিয়ে গেলেন, সকলের মনে মন্তব্য, এত বড় আল্লাহর ওলি বায়েজিদ হইয়া কেন নর্তকী মেয়েটাকে কিনলো, টাকার বিনিময় নিয়ে গেল, বুঝলাম না, এটাই তো আল্লাহর ওলিদের খেলা। এবার শুনে নেন, মনোযোগ নিয়ে বসে থাকেন। আব্বারে, ওই নর্তকীকে কিনে নিয়ে আল্লাহর ওলি বাড়ির মধ্যে ওনার নিজস্ব কামরার মধ্যে নিলেন। নেওয়ার পরে ওই মহিলাটাকে বললেন, তুমি তো টাকার বিনিময় কি করতে পারো? কয়, আপনি যা বলবেন আমি তা করবো। টাকার বিনিময় আজকে তোমার এই রাতটুকু আমি তোমাকে কিনে আনলাম, আমি যাহা বলবো তুমি যদি তাহা শোনো তাহলে আমি বলতে পারি। কয়, হুজুর আপনার কথা আমি শুনলাম, লোকের মুখে শুনলাম, তবে আমার কাছে আশ্চর্য লাগে, আপনি কেন আমাকে আনলেন? কয়, আমি তোমাকে বিস্তারিত বলবো, তবে আগে তুমি পবিত্র হও, আমার গোসলের রুমে যাও, যেই রুমে পবিত্র হওয়ার জন্য, গোসল করার জন্য। হুজুর নিজের গামছা দিলেন, তাওয়াল অর্থাৎ তাওয়াল দিলেন, সাবান দিলেন, নিজে এগুলা নিয়ে বাথরুমে ঢুকাইয়া মহিলাটাকে কইলেন, তুমি পবিত্র হইয়া যাও, গোসল করে আসো। আসার পরে নিজে হুজুরে নামাজের মশলাটা বিছাইয়া ওই কামরার ভিতরে মহিলাকে বলল, তুমি যেহেতু বললা আমি যা বলবো তুমি তা শুনবা, তাহলে আমার একটাই আদেশ আমি তোমাকে আজকে রাত্রে আনলাম, এই নামাজের মসলায় বসে বসে তুমি আল্লাহর নামা আল্লাহ পাককে সিজদা দাও, সারা রাত্র তুমি নফল নামাজ আদায় করো। একসাথে বলেন আল্লাহু আকবার। নারীকে হুকুম দিলেন, ওই নর্তকী মেয়ে, বেশ্যা মহিলা, যার এমন রাত্রে নাই, যিনি জজিয়াতে অর্থাৎ মিলন করে নাই, খারাপ কাজ করে নাই, এমন নারীকে আইনা যখন নামাজের মসলার মধ্যে দিয়া দিলেন, বায়েজিদ আরেক রুমে সেজদা করে আল্লাহর দরবারে কাঁদে, ও আমার আল্লাহ, তোমার রহমত ছাড়া যাওয়ার কোন রাস্তা নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ, মেয়েটার অন্তর নষ্ট হয়ে গেল, জিনা ভরপুর, তুমি রব ছাড়া মেয়েটার জন্য কেউ নাই, তারে আমি নামাজের মসলায় দিয়া দিলাম, তুমি রহমতের নজর দাও, আর যেন সেই কাজে না লিপ্ত হয়। একসাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা পারেন এমন কোজে না কাজ নাই। আল্লাহ যাদেরকে পাওয়ার দিলেন, ক্ষমতা দিলেন, বালাম এদিক দিয়ে কালু টাকার বিনিময় মায়েটাকে আগে কন্টাক্ট করে কিনে নিলেন। মেয়েটাকে তল্লাশি করতে করতে কালুর ঘুম নাই, কালুর চোখে ঘুম নাই, কালু চিন্তায় পড়ে গেলেন, যেই মেয়েটাকে আব্দুল মান্নান, যিনি মধুরী, যিনি চব্বিশ ঘন্টা মদের আড্ডায় থাকতেন, খারাপ কাজে থাকতেন, ওই লোকটা মেয়েটাকে তন্ন তন্ন করে খুঁজতেছে। অর্থাৎ মেয়েকে কিনার কারণে মেয়ের সাথে খারাপ কাজ করার জন্য রূপবতী ছিলেন। এবার কালুর দোকানে এসে আব্দুল মান্নান কয়, কেন এত তোমার পেরেশানি দেখা যায়? আব্দুল মান্নান রে, তোমার চোখের মধ্যে টেনশন দেখা যায়। কালু প্রশ্ন করলেন, আব্দুল মান্নান উত্তর দিলেন, আমি বহু টাকার বিনিময় অমুক নারীরে কিনছি, যেই নারীটার কথা এমন লোক নাই জানে না, মেয়েটা নাকি অত্যন্ত ডকের, অত্যন্ত সুন্দর। আমি চাইছিলাম মেয়েটার সাথে রাত কাটাবার জন্য, কিন্তু মেয়েটাকে আজকে দুই দিন যাবত দেখি না, কোথায় গেল, কোন জায়গায় গেল, কোনো খোঁজ খবর পাওয়া যায় না। কালু, তুমি তো বলেছ তোমার পীর সাহেবের দরবারে গেলে অনেক কিছু পাওয়া যায়, আজকে তোমার পীর সাহেবরে আমি পরীক্ষা করব, যদি সঠিক পরীক্ষায় উনি টিকে, আমি আর ফিরব না, খারাপ কাজ ছাড়া তওবা কইরা আল্লাহর ওলির হাত ধইরা বায়াতে রাসূল গ্রহণ করিব। আল্লাহু আকবার বলে। কালু অনেক দিনের তামান্না ছিল, আব্দুল মান্নান এত বড় লোক, যারা আমি বহু চেষ্টা করলাম বুঝাইতাম, হেদায়েত হলো না। বলেন তো হেদায়েতের মালিক কে? আল্লাহ চাইলে সবকিছু হয়, কারে দিয়া কাকে আল্লাহ হেদায়েত করে এই ঘোষণা আমরা জানি না, একমাত্র আল্লাহ ভালো জানে। হয়তো আজকে একটার কথায় যদি কোন লোকের অন্তরে নবীর মুহাব্বত পয়দা হয়, ওই মুহাব্বতের খাতিরে আল্লাহ আপনাকে হয়তো বা রসুলের দিদার মিলাইয়া দিতে পারে। আমরা নবীর দিদার চাই কি চাই না? একসাথে বলবেন চাই কি চাই না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। বাজান কালু সকালবেলা রওনা হবেন। আব্দুল মান্নান এত খারাপ লোক ছিলেন, আব্দুল মান্নান মদের একটা বক্স, বড় কার্টুন মদ নিয়ে নিলেন। খুব খেয়াল করবেন, মদ খাওয়ার জন্য, পান করার জন্য কোন ফিরের বাড়িতে মদ যেতে পারে না, মদের কাজ চলতে পারে না। খুব খেয়াল করবেন, বাইজিদের বাড়িতে যাওয়ার আগে ছোট একটা নদী পড়ে। কালু এবং আব্দুল মান্নান রওনা হলেন। নৌকা, ছোট নৌকা ঠিক করলেন, নৌকার মধ্যে সুদ্ধা মদ উঠাইলেন। পীরের বাড়িতে মদ নিয়ে যাবে, কালু পীরের পরীক্ষা করবে। একটু খেয়াল করে শুনে নেন। এবার আল্লাহর রহমত কাকে বলে, আল্লাহর ওলিদের নজর এমন নজর গো, যেই নজরে অন্তরটা সেকেন্ড লাগেন আল্লাহ নুরানিত করতে। একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেহেতু দুইজন আল্লাহর ওলি আমার পাশে বসা, ওনাদের নজর আল্লাহর দয়া হতে পারে কি পারে না? যে কোনো সেকেন্ড লাগে না আল্লাহ যার প্রতি দয়ার নজর রাখতে পারে কি পারে না? তিনি যদি দয়ার নজর না রাখতেন এই মাহফিলে তুমি আমি আসা সম্ভব ছিল না। মাধবপুর ছোট একটা জাম, এই জাম পারিতে সময় লাগছে, কিন্তু আল্লাহ যদি টাইম টু টাইম না ফুসাইতো, যেই টাইমে উনি লেখছে এই টাইমে আমি আমজাদ জালালী আসছি। ফিরসা হুজুরে যেই টাইমে মঞ্চে লেখছেন উনি ওই টাইমে কদম রাখছেন। তাই আমি অনুরোধ করব, ওই রবের প্রতি ঈমান রাখবেন। আমরা রবকে সেজদা করি, রব ছাড়া কাউকে সেজদা করা যায় না। কালু যখন মদের গাট্টিটা নৌকার মধ্যে উঠাইলেন, আব্দুল মান্নান তো মদুর ছিলেন, তিনি নৌকার মাথার মধ্যে বসলেন। নৌকার মাঝি হইয়া কালু নৌকারে চালাচ্ছেন। আব্বা গো, নদীর মাঝখানে না যাইতে না যাইতে এরিয়ার ভিতরে যখন ঢুকলেন, বায়েজিদ রহমতের নজরে ওই লোকটার দিকে তাকাইলেন। আল্লাহু আকবার বলেন।
রহমতের নজরে তাকাইতে দেরি গো। আব্দুল মান্নান ডাক দিয়া কয়, কালু রে, আমি আমার সাবাসী কুলানা তোমার পীর সাহেবের বাড়িতে মদ খাইমু, মদগুলা থাকো আমরা এমনে যাইমু। আল্লাহু আকবার বলেন। মদ নিতে পারে নাই, এক নজরে চলে গেলেন। দুর্বৃত্ত হয় আমাদের নেশা। কালু হুজুরের দরবারে গেলেন, হুজুরের দরবারে যায় কদমে পড়ে সালাম দিলেন, হুজুর আমি একটাই আশায় আসছি, ওই মেয়েটার আশায় আমি ঘুরতেছি, ওই মেয়েটার জন্য পাগল পাড়া, যদি আপনি পারেন দয়া করে ওই মেয়েটার সন্ধান যদি এনে দেন। হুজুর বুঝে ফেললেন, কালু রে তুমি যারে নিয়ে আসছো সে তো বড় নিশাদার, সে এই পথ থেকে তারে সরাইতে হবে, কারণ মেয়েটাকে আমি আল্লাহ নামাজের বিছনার মধ্যে বসাইয়া কালকে সারা রাত্র তারে নামাজি বানাইলাম, আল্লাহর প্রেম আল্লাহর ভয় তার অন্তরে ঢুকাইলাম। মেয়ে বলে, হুজুর জীবনে বহু পাপ করলাম, আজকে একটা রাত্রে এমন মাওলার সেজদা আপনি শিখাইলেন, আমার যদি আল্লাহ মাফ করে দেয় আমি এই সেজদা থেকে আর উঠতাম না, নামাজ ছাড়া কিছু বুঝি না, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ফানা হব, এই নামাজ নিয়ে আমি পড়ে থাকবো। সেকেন্ড লাগে না আল্লাহর রহমতের ছায়া পড়তে, রহমতের নজর পড়তে। ও আব্দুল মান্নান হুজুরের কদমে পড়ে যখন মেয়ের জন্য আরজি জানাইলেন, হুজুর বললেন একটাই কথা, বাবারে তুমি আসছো আমার দরবারে, মেয়েটাকে ফাইলে তুমি কি করবা? আমি কিছু করতাম না, আমি মেয়েটার এক নজরে দেখব, তারে আমি দেখতে পাই নাই, সৌন্দর্য শুনিয়া বারো লক্ষ টাকা দিয়ে তারে আমি কিনলাম, একটা নজরও তারে দেখলাম না, তাহলে তুমি শুধু সাবার জন্য মেয়েটারে দেখার জন্য এখানে আসছো? কয় আসতে হলে মেয়েটারে আমি বাহির করে দিমু, তুমি আগে কিছু কাজ করো। একটু লক্ষ্য করবেন, ফুরে পীর সাহেব প্রথম পরীক্ষা দিলেন, এক পরীক্ষায় আল্লাহর ওলিরা নজরে খারাপ লোককে ভালো রাস্তায় আনতে পারে, এটাই আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। কারণ বাবা শাহজালাল ইয়েমেনি দাও কুড়াল শ্রেণী নিয়া এই দেশে আসে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি নিয়ে যখন আপনার সুরমা নদীর পাড়ে দাঁড়াইলেন, জিনার জবান এত পবিত্র ছিলেন, নামাজের মসলার দিকে তাকায় কয়, নামাজের মসলারে ওই পারে আমরা যাইতে হবে, আল্লাহর ধ্বনি ওই পারে পৌঁছাইতে হবে। কারণ বাবা শাহজালাল ইয়েমেনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি তিনশো ষাট আউলিয়া লইয়া এই দেশে পদার্পণ করেছেন, কদম রেখেছেন রে বাবা। শুধু ইয়েমেন থেকে আসলেন, নামাজের মসলাকে বললেন, নামাজের মসলা নদীতে ভিজাইয়া দিলাম, বাসাইয়া দিলাম, তুমি নৌকা হইয়া যাও। আল্লাহু আকবার বলেন। নামাজের মসলায় যদি সর্বোচ্চ দাঁড়াইতে পারে, একটা মসলার মধ্যে দুইজন দাঁড়ানো যায়, কথা কন না কেন? এর বেশি লোক দাঁড়ানো যায় না।
আল্লাহর ওলিরা কেমন রহমত! নামাজের মুসলাকের দিকে তাকায়া যখন বললেন তুমি নৌকা হইয়া যাও, বড় হতে থাকলেন। পানিকে বললেন, পানি রে, তুমি আমার এই নৌকাটা অর্থাৎ নামাজের মশলাকে শুষে খেয়েও না, ডুবাইও না, আমরা ওই পারে যাইমু। যিনি তোমারে রিজিক দেয়, যিনি তোমারে আল্লাহ সৃষ্টি করলো, নামাজের মশলাকে সৃষ্টি করলো, আমি শাহজালাল শাহ পরানরে সৃষ্টি করলো, ওই আল্লাহর ধ্বনি নিয়ে আসছি। আল্লাহ এক, আল্লাহর সাথে কারো শরীক নাই। আল্লাহু আকবার বলেন। এই কথা বলে পানির দিকে লক্ষ্য করে যখন আল্লাহর ওলি নজর দিয়ে কথা বললেন, নামাজের মশলাটা পানির মধ্যে ভিজাইতে দেরি, বাসাইতে দেরি, এটা ডিঙ্গি নৌকার মতো বড় হইতে দেরি না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
নিয়ে আসো, সমস্যা নেই, সময় হলে নিয়ে আসো, আমার সমস্যা নেই, অসুবিধা না। বাগিনা যদি আসতে চায় বাগিনারে নিয়ে আসো, কারণ যদি খাওয়া দাওয়া খায় যথেষ্ট মানুষ, আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে। এই মাঠটায় কানায় কানায় ভর্তি। এবার আপনারা বোঝেন, আল্লামা তাহিরি ভাই যদি আসে, আমার মনে হয় না এই মাঠে যে জায়গা হবে, কথা কোন ঠিক কিনা। তবে হারুনের জন্য এবং হারুনের যে সংগঠনটা, তাদের জন্য আমি অন্তর দিয়ে দোয়া করি। গত বছর আমি ছিলাম, বৃষ্টির জন্য মাহফিলটা গত বছরও জমাইতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা। এর আগের বছর বৃষ্টির জন্য ঘর থেকে বাইর হতে পারি নাই। আজকেও মাগরিবেরটা আমি বৃষ্টি দেখে কিছু কিছু লোকের মনে আনন্দ ছিল, কথা বলে না কেন? কিন্তু রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি চায় সব কিছু করা যায়। তাকে আল্লাহ এমন একটা পরীক্ষা দিয়েছেন, টানা দুই বছর বৃষ্টি দিয়ে গত বছর মাইক সুদ্ধা জ্বলে গেছে, আপনাদের মনে আছে কিনা জানি না, পুরা মাইক সুদ্ধা, মেশিন সুদ্ধা ফানির কারণে একেবারে নেগেটিভ পজিটিভ হয়ে জ্বলে ছারখার হয়ে গেছে। তবু ছেলেটা হাল ছাড়ে নাই। আমাকে বলে, হুজুর আমার শরীর রক্ত শেষ বিন্দু পরিমাণ হলো, আমি এই সুন্নি প্রোগ্রামটা এক বছরের জন্য হলো সাকসেস করে থাকবো। আল্লাহু আকবার বলেন। তা আমি হারুনের জন্য অন্তর দিয়ে দোয়া করি। আমি কখনো তাকে যে এই দাওয়াত নেওয়ার টাইম আমাকে বলে, হুজুর এই বছর আপনি থাকবেন আল্লামা তাহিরি ভাই, আর চাইছিলাম আপনার ভাগিনা রায়হান সাহেবকে দাওয়াত দেওয়ার জন্য, রায়হান জালালী আল আশিকি সাহেব, আপনি যদি দয়া করে বলেন আমার মনে হয় উনি আসবে। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ভাগিনাকে বলে দিমু, ভাগিনা থাকবে। তবু আমি চাই এই জায়গাতে সুন্নি প্রোগ্রামটা থাকুক এবং হবে। আমরাও চাই এই প্রোগ্রামটা মিলে মিশে, এটা শুধু হারুনের না, এটা প্রত্যেকটা সুন্নি জামাতের প্রোগ্রাম। কথা বলেন ঠিক কি না? কারণ আমার হিংসা নিন্দারা এখন থেকে ওয়াদা করবেন, সুন্নি জামাতের যে কোনো একজন আদনা লোক ডাক ডাক না কেন, আমরা মাঠে ময়দানে এক থাকতে চাই কি চাই না?
হাত তোলা দিয়ে বলেন চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। কারণ এই দেশে এখন একসাথ না হলে আমাদের দেওয়ালে ফিট ঠেকে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? সুন্নি জামাতের এক হবেন, যেখানে শরীয়ত বিরোধী কাজ দেখবেন বাধা দিবেন যে আমরা মাজার জিয়ারতের পক্ষে মাজার জিয়ারত করেছি, করব, কারণ জিয়ারত করা সুন্নাত। এই রসুলের সুন্নাতের জন্য রসুল বলেছে মান সাল্লাহ আলাইহি, মা আল্লাহর হাবিব বলে, একটু মনোযোগ দিবেন, বুখারী শরীফের মধ্যে নবীজি বলে কি কয় যে একটা সুন্নত যদি কেউ ব্যক্তি জিন্দা করতে পারে, একটা নয় দুটা নয়, এক শত শহীদের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দান করে। আল্লাহু আকবার বলেন। তো এই আজকের এই মাহফিলে আমরা একটাই কথা শিখে যাব এবং আমলে রাখার চেষ্টা করব। চেষ্টা নয় শুধু, বর্তমানে আমল করতে হবে। শরীয়তকে আমরা প্রাধান্য দিতে হবে। শরীয়তে এক এক ওয়াক্ত নামাজও যেন অনুরোধ থাকবে আজকের মাহফিলে যারা এসেছেন, সুন্নি যদি করে থাকেন নামাজ তো আমাদের জন্য। কারণ মাওলা আলীকে যারা ভালোবাসেন, আলী যদি পায়ের মধ্যে তীর অবস্থায় নামাজ আদায় করতে পারে, আলীর প্রস্রাবের যোগ্য আমরা না। কথা বলেন ঠিক কিনা? হুসাইন যদি একটা নয় দুটা নয়, তেত্রিশটা একশত তিরিশটা তীরের আঘাত, তেত্রিশটা ছুরির ঘাই, একুশটা বল্লমের আঘাত নিয়ে ইমাম হুসাইন যদি ফুরাতের পারে নফল নামাজের জন্য স্বয়ং আল্লাহকে বলতে পারে, আল্লাহ আমাকে দুটা রাকাত নফলের সুযোগ করে দাও, শুকরিয়াতান, কারণ আমি তোমার দরবারে যাচ্ছি আমার নানার উম্মতের জন্য শরীর রক্তাক্ত করে আল্লাহর হাবিবের সুন্নত জিন্দা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য। এই অবস্থায় আমি হুসাইন যদি দুটা রাকাত নামাজ তোমার কুদরতি কদমে সেজদা দিতে পারি, আমার আর কোনো দুঃখ নাই। আল্লাহু আকবার বলে। একটা মাত্র সেজদা দিছে কোনো কোনো কিতাবে বলে দুই রাকাত নামাজে সেজদা হলো চারটা। কয়টা? একটু কথা বলেন, কয়টা? একটা সেজদা দিলেন, একটু মনোযোগ, এখানে কিছু হাকিকতের কথা আছে। বলতে গেলে অনেক লোক হাকিকত বোঝে না। কেন বোঝে না? কারণ বহু লোক তো শরীয়তে মানে না, শরীয়ত মানার পরও শরীয়ত বোঝে না। কথা কন না কা? কারণ এরা শরীয়ত যদি মানতো, শরীয়তে ডাইরেক্ট আল্লাহর নিষেধ, কোন ব্যক্তি কোন লোকের গায়ে আঘাত দেওয়া যাবে না, শরীয়তে নিষেধ, কোনো মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না। এখন আপনারা বলেন, আপনারা মানেন, আপনারাই জানেন, আপনারা আমাদেরকে যেইভাবে ঘোষণা দেন মানুষের কাছে বন্ড বলিয়া, মাজার পূজা বলিয়া, কোন মুসলমান আজ পর্যন্ত আপনাদের জবানে বলবেন মাজারে কখনো পূজা করছেনি? জোরে বলেন না কেন? এখন বোঝা যায় তারাই তো ওই দলের লোক, কারণ যারা মন্দিরে দাঁড়ায় পাহারা দিতে পারে, মাজার ভাঙে, মসজিদের কোরআনে আগুন জ্বালায়, এরা কি মুসলমান? এখন তো বলবেন হুজুর এগুলা কেন বলেন? কারণ সত্য যদি উন্মোচন করে না দেই, সুন্নিয়তরা কখনো উগ্রবাদী জানে না, মারামারি করতে বোঝে না, আগুন ধরাইতে জানে না। কারণ সুন্নিদের ইমানের কারণে কলিজা মানুষের জন্য মায়া লাগে, ঠিক কিনা? ওদের মায়াও নাই, দয়াও নাই।
যদি মায়া দয়া থাকতো, এজিদের দলের সামনে হোসাইন দাঁড়ায়া কইছে, এমন কোন একজনও নাইনি বাইশ হাজার লোকের মধ্যে যারা আমার নানাকে ভালোবাসো। একটা লোক নানার কথা শুনে মাথা নত করে নাই। হুসাইনের শিশু ছেলেকে আসগরকে ওনার বুকে রাইখা তীর মাইরা শহীদ করছে। হুসাইন খুশি হইয়া আল্লাহর দরবারে মুস্কি হেসে দিয়া কয়, আল্লাহ তুমি আমার সন্তানের বিনিময়ে যদি নানার উম্মতরে জান্নাত দাও, আমি হুসাইনের কোনো দুঃখ নাই। ওই হুসাইনি প্রেমিক হইয়া আজকের এই জান্নাতের ময়দানে যারা বসছেন, হারুন এবং তার সংগঠনের জন্য দোয়া করবেন। হুজুর অসুস্থ হইয়া যে হুজুরকে আমি পাশে পাইছি, আমার আনন্দ লাগে। বাজানের দোয়া নিয়ে আমি চলে যাইমু, তবে অনুরোধ থাকবে সুন্নিয়তের স্বার্থে আর ঘরে বসে থাকা যাবে না। অনুরোধ থাকবে হক্কানি আল্লাহর ওলিদের মাজার আমরা জীবন দিয়ে হলেও রক্ষা করব, ঠিক কি না? আল্লাহর ওলিদের মাজারে যদি আর আঘাত পড়ে, বাংলার সুন্নি জনতা বসে থাকবে না। কারণ এই দেশটার মধ্যে মানুষ সাক্ষী হয়ে গেল, ইতিহাস সাক্ষী দেয়। তোমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ঘোষণা যদি দাও, ওলি আল্লাহর কারণে কোরআন আসছে, ওলি আল্লাহর কারণে ইসলাম আসছে। এই ইসলামের এই দেশে ওলি আল্লাহ যদি হেফাজত মাজার না হয়, কোন দেশে হেফাজত হবে? তাই আমরা আজকের মাহফিলে অন্তত আপনাদের কাছে বলবো, যেই নবীর উম্মত হয়ে আপনি দুনিয়াতে আসছেন, ওই নবীর উম্মত আপনি মানে ভিভিআইপি লোক। কারণ অন্যান্য পয়গাম্বররা নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছে। এই জন্য হাফেজ অলিউল্লাহ আশিকি ভাই বলে, শ্রেষ্ঠ নবীর উম্মতে আমরা।